আজকে আবার নতুন আরেকটি ডেস্টিনেশনে যাচ্ছি, সরস্বতী পুজো বর্ধমান ইউনিভার্সিটির হোস্টেল ক্যাম্পাসে। এই হোস্টেল ক্যাম্পাসে আমি শুনেছি, আমার বন্ধু বর্ধমান ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, ওর কাছেই শোনা যে বর্ধমান ইউনিভার্সিটিতে হোস্টেলে দারুণ দারুণ সরস্বতী পুজো হয়, প্রচুর বাজেটের সরস্বতী পুজো হয়। সেই জন্য আমি বারাসাত থেকে শেওড়াফুলি এসেছি, ব্যারাকপুর হয়ে শেওড়াফুলি এসে এই যে শেওড়াফুলি ঘাটটা, এই জায়গাটাও খুব সুন্দর লাগে বলে আপনাদের দেখাচ্ছি। এই যে গঙ্গা, গঙ্গা পার হয়ে আমরা শেওড়াফুলি যাব। শেওড়াফুলি গিয়ে ওখান থেকে আমরা বর্ধমান যাওয়ার ট্রেন ধরবো এবং বর্ধমান গিয়ে তারপরে বর্ধমানে সরস্বতী পুজো দেখবো ওখানে। আশা করছি আপনাদের এই সরস্বতী পুজোর নতুনত্ব ভালো লাগবে। হোস্টেলের সরস্বতী পুজো অবশ্যই অন্যরকম। আমিও একটা এক্সাইটেড, নতুন জায়গায় নতুনভাবে নতুন জিনিস দেখতে যাচ্ছি। এই যে আমার সাথে সুমন আছে, সুমন ওর হোস্টেল লাইফের কাহিনী আমি প্রচুর শুনেছি, আজকে ওর হোস্টেল দেখতে পাবো এবং হোস্টেলের যে পুজো হয় সরস্বতী পুজো, সেটা আমরা দেখব। শেওড়াফুলি ঘাট থেকে স্টেশনের দিকে যাওয়ার পথে একটা বিহারি দোকান পড়বে, খুব সুন্দর বিহারি খাবার পাওয়া যায় এখানে। আমরা এখান থেকে সকালের টিফিনটা সেরে নিলাম। এটা হচ্ছে সরস্বতী নদী। সরস্বতী পুজোর দিন সরস্বতী নদী দেখছি, অসাধারণ একটা অনুভূতি। এখানে সরস্বতী নদী পার করে আমরা চলে যাচ্ছি। এবার যে নদীটা দেখবো আমরা সামনে, সেটা হচ্ছে কুন্তি নদী। বর্ধমান যাওয়ার পথে এই নদীটি পড়বে। এই যে একদম ছোট এই নদীটা এখানটায়, এটা হচ্ছে কুন্তি নদী। সুমনের সাথে ঘুরতে বেড়ানোর একটা বেনিফিট হচ্ছে, সুমন জিওগ্রাফির নলেজটা খুব দারুণ। ও আমাকে কোথায় কি রয়েছে, কোথায় নদী অবস্থান কি, এইসব সম্পর্কেও আমাকে জানায়, আর আমি ইনফরমেশনগুলো পাই আর আপনাদের সাথে শেয়ার করি। একটু সুমনের জন্য একটু thank you জানিয়ে দেবেন, আমি তো জানাচ্ছি। এই যে পান্ডুয়া স্টেশন, আমরা শরৎচন্দ্রের যে দেবদাস সিনেমা দেখেছি, বা দেবদাস যে উপন্যাসটা আছে, সেই দেবদাসের পারু যে, মানে দেবদাসের যে কেন্দ্রীয় চরিত্র, মানে দেবদাস এবং পারুর, সেই পারুর কিন্তু শ্বশুরবাড়ি গ্রাম এটা। এবং এখানেই কিন্তু দেবদাস এসেছিল। এইখান থেকে যাওয়ার সময়, মানে যেখানে গিয়ে উনি মারা যান, এই পান্ডুয়া গ্রাম গ্রামে কিন্তু, মানে এটা একটা সত্যি একটা হিস্টোরিক্যাল প্লেস। এর উপর থেকে যাচ্ছি, এটাও বেশ ভালো লাগছে। হ্যাঁ, বর্ধমান স্টেশনে আমি নেমে গেছি। এবার এখান থেকে আমরা বর্ধমান ক্যাম্পাসে যাব।
এই যে স্টেশন, বর্ধমান স্টেশন অনেকটা বড় জায়গা, অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে এখানে। যে এসকেলেটার, আমরা এসকেলেটারে করে উঠবো। এই যে বর্ধমান স্টেশনের বাইরেটা, বর্ধমান স্টেশনের বাইরে প্রচুর টোটো দাঁড়িয়ে থাকে। এখান থেকে আপনারা শুনে নেবেন যে ইউনিভার্সিটি ক্যাম্পাস বা ইউনিভার্সিটি হোস্টেলে যাওয়ার জন্য টোটো কোথা থেকে ধরবো, এখান থেকে আপনাদের টোটো করে পৌঁছে যেতে পারবেন। এই যে স্টেশনটা, স্টেশনের বাইরেই প্রচুর টোটো দাঁড়িয়ে রয়েছে। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা হচ্ছে মানে ভারতবর্ষের প্রথম রেলের ঝুলন্ত ব্রিজ, যেটা বর্ধমানে রেল স্টেশনের গায়েই অবস্থিত। দুর্গাপুজো ও কালী পুজোর যে জনপ্রিয়তা তা তো আমরা জানি, কিন্তু সরস্বতী পুজোর যে এত জনপ্রিয়তা সেটা বর্ধমানে না আসলে জানতে পারতাম না। বর্ধমানের হোস্টেলে দারুণ সরস্বতী পুজো হয়। চলুন বর্ধমানের হোস্টেলের সরস্বতী পুজোগুলো দেখে নিই। কী থিম হয়েছে তোমাদের?
আমাদের এটা social media theme.
Social media.
হ্যাঁ, মানে ছোটবেলাটা যেভাবে হারিয়ে ফেলেছি সেটা আর কি।
ও বাহ, এগুলো সব নিজেরাই ছাত্রছাত্রীরাই করেছো, খুব সুন্দর।
হ্যাঁ, নিজেরাই করেছি, হ্যাঁ, সব আমরা।
কোন ডিপার্টমেন্ট?
আমার জিওগ্রাফি ডিপার্টমেন্ট।
জিওগ্রাফি। কী নাম?
হুম, ফার্স্ট ইয়ার, নুরতাজ খাতুন।
বাহ, দেখা যাচ্ছে সরস্বতী পুজোর এই যে ছাত্রীনিবাসে, এটা মীরাবাই ছাত্রীনিবাস। এই মীরাবাই ছাত্রীনিবাসে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করার জন্য একটা লাইন পড়ে গেছে, একটা বড় লাইন। সোশ্যাল মিডিয়া থিম, তাই তো? এই যে সোশ্যাল মিডিয়ার যুগে হারিয়ে গেছে যে ছোটোবেলাটা, সেই ছোটোবেলাটাই তুলে ধরার চেষ্টা করেছে এই ছাত্রীরা। এগুলো আপনারা নিজেরাই করেছেন, নিজেদের হাতেই। কতদিন লাগলো?
এক মাসের মতো।
এক মাস ধরে খাটছেন, খুব সুন্দর করেছেন।
Thank you.
এই যে খুব সুন্দরভাবে সাজিয়েছে।
নমস্কার।
নমস্কার। কোন ডিপার্টমেন্ট?
আমার এমবিএ ট্যুরিজম।
ট্যুরিজম। সব নিজেদের হাতে করা, তাই তো?
একদম।
এই ছোটোবেলায় যে আনন্দ উৎসব, সেইগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া, ক্যামেরা, মোবাইল এইসবের যুগে এসে যে হারিয়ে গেছে, সেইটাকেই থিমের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছে এই ছাত্রীনিবাস।
ও মানে এই যে কি সুন্দর একটা থিম করেছে, সেটা হচ্ছে মোবাইল চলছে, এখানে থালা, খাবার থালা, গ্লাস, মানে এই খাবারটা মোবাইল ছাড়া খেতে চায় না বাচ্চারা, সেটাই তুলে ধরার চেষ্টা করেছে। আপনাদের তো এই প্যান্ডেল করতে প্রচুর খরচা হয়েছে, এই ফান্ডটা কি মানে পুরোটাই কি স্টুডেন্ট ফান্ড?
হ্যাঁ, সে তো হয়েছে। পুরোটাই স্টুডেন্ট।
Student fund. বাহ, দারুণ করেছেন আপনারা। নমস্কার। ছাত্রীনিবাসে এসে দেখতে পাচ্ছি মেয়েরা কত কিছু করতে পারে। পুজো, পুরো পুজো মণ্ডপটা থেকে শুরু করে বাইরের এই যে সজ্জাগুলো, গার্ডেন, সব কিন্তু ছাত্রীনিবাসে এই ছাত্রীরা নিজেরা করেছে। না, অসাধারণ সুন্দর করেছে এইখানটায়, বেশ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। যে কমেন্ট বক্স, এখানে তো একটা কমেন্ট করতেই হবে। কি থিম হয়েছে?
কালার্স অফ এক্সপ্রেশন, এক একটা কালার এক এক রকম আহ, আহ, বৈশিষ্ট্য ইয়ে করে, এক্সপ্লেন করে, তো ওটাকে বোঝানো হয়েছে।
মানে বিভিন্ন রঙের যে গুরুত্ব, রঙের মধ্যে দিয়ে যে এক্সপ্রেশন বেরোয়, বেরিয়ে আসে, সেগুলো দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
স্বাগত জানানো এবং বেরিয়ে আসার সময়ও যে আমন্ত্রণের অভিব্যক্তি খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you.
এই সরোজিনীতে আমরা প্রবেশ করছি, সরোজিনী পুজো প্যান্ডেলের ভিতরে। কি থিম হয়েছে?
লোকশিল্পের দেশ, চলো চলো ঘুরে আসি লোকশিল্পের দেশ।
লোকশিল্পের দেশ। বিভিন্ন নাটক, যাত্রা, যে বাংলার লোকশিল্প, সেইগুলোকে তুলে ধরেছে এই থিমের মধ্যে দিয়ে।
আমার প্রথমবারের অভিজ্ঞতা যে বর্ধমানের হোস্টেলগুলো সরস্বতী পুজো দেখা, মানে অসাধারণ সরস্বতী পুজো। এবং সরস্বতী পুজো যে এত বড় করে এত বাজেটের পুজো হতে পারে, মানে সেটা আমার কল্পনা ছিল না। আমি যে স্টোরিটা শুনলাম এখানে, যে একটা সময় এখানে কিন্তু একদিন হচ্ছে পুজোটা হতো, একদিন পুজো করা হতো, কিন্তু একদিন পর সেটাকে বন্ধ করে দিত। কিন্তু এখন কিন্তু সেটা দুদিন করেছে এবং সেটা খুব ভালো জিনিস, মানে সর্ব সর্বসাধারণের জন্য দেখার জন্য। এই যে যে ছাত্রছাত্রীরা যেমন নেমন্তন্ন করতে যায় বিভিন্ন ক্যাম্পাসে, মানে বিভিন্ন হোস্টেলের ক্যাম্পাসে, তেমনই আবার এই সরস্বতী পুজোর পরের দিন তারা বিভিন্ন সুন্দর সুন্দর তত্ত্ব নিয়ে যায়, যেটা হচ্ছে একে এক একটা ছাত্রনিবাস, ছাত্রীনিবাস, আর একটা ছাত্রনিবাস ছাত্রীনিবাসের কাছে বিভিন্ন ধরনের তত্ত্ব নিয়ে যায়। এবং সেই জিনিসগুলো যা মানে একটা সত্যিই মানে ভীষণ উৎসবের মতন, বিয়ের উৎসবের মতন এরকম অনুষ্ঠান হয়, মানে আমি ভাবতেই পারছি না। খুব সুন্দর। যদি আপনারা কখনো সুযোগ পান এইখানের সরস্বতী পুজো দেখতে আসবেন এবং খুব ভালো লাগবে, আমার খুব ভালো লেগেছে। এই যে এখানে পুজোটা করেছে বুক ক্যাফে, যে থিমটা খুব সুন্দর একটা থিম করেছে। থিমটা হচ্ছে একটা ক্যাফের মধ্যে যদি কোনো সঙ্গী একাও আসে, সে যাতে একাকিত্ব না ফিল করে। বাহ, খুব সুন্দর আপ্যায়ন। এই জগজীবন জগজীবন রাম যে হোস্টেল, সেখানে ছাত্রীরা গেটের পাশে দাঁড়িয়ে সবাইকে ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে, এটা খুব সুন্দর লাগলো। সরস্বতীর সাত সুর, সপ্তসুর, সারেগামা পাধা নিসা, এই কি সুন্দর, মানে এটা এই ছাত্রছাত্রীদের মধ্যে সরস্বতী বন্দনায় এত সৌন্দর্য, সত্যি মানে অতুলনীয়। এগুলো টিস্যু পেপার দিয়ে করেছে।
বর্ধমানের রাজ কলেজের এখন সামনে রয়েছি। এখানে এত মানুষের ভিড়, সত্যি সরস্বতী পুজোর জৌলুসটা মানে এখানেই বোঝা যাচ্ছে সরস্বতী পুজো কত জনপ্রিয় এখানকার। আর রাজ কলেজের ভিতরে আমরা এখন প্রবেশ করছি। এটা রাজ কলেজ, আঠেরোশো একাশি সালের রাজ কলেজ, মানে অনেক পুরনো। ভারতবর্ষের প্রথম সেন্সাস রিপোর্ট যে বছর প্রকাশিত হয়েছিল সেই বছরের প্রতিষ্ঠিত কলেজ। এবার আমরা যেটা ঢুকছি সেটা হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজে পুজো দেখতে ঢুকছি। খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে, আলো ছায়ায় সাতকাহন, সিনেমাগ্রাফি মনে হয়, স্বর্ণযুগের মুভিগুলো, বিভিন্ন সিনেমা কাট আউট করা আছে এরকম। হীরক রাজার দেশ, এই পথ যদি না শেষ হয়। মৃণাল সেনের, ঋত্বিক ঘটকের যে সিনেমাগুলো আছে সেগুলোর নাম লেখা আছে এখানে। বাহ, দেবী মূর্তিটা খুব সুন্দর করেছে। এখন আমি রয়েছি হচ্ছে বর্ধমানের যে পাঁচটা হোস্টেল রয়েছে তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে বিবেকানন্দ হোস্টেল। বিবেকানন্দ আবাসনের যে পুজোটা করেছে ছাত্র আবাসনে, তাদের পুজো মণ্ডপের ভিতরটা আমরা দেখব। এই যে পুজো মণ্ডপটা, আপনি আপনি পুজো করেছেন? বাহ, আপনি কি এখানে স্টুডেন্ট? বাহ, মানে ছাত্ররা পুরো প্যান্ডেলটা যেমন বানিয়েছে তেমন পুরোহিত ছাত্রদের মধ্যে থেকেই।
এই যে পুজো মণ্ডপটা পুরোটাই আপনাদের স্টুডেন্টরাই করেছে, তাই তো?
হ্যাঁ, আমাদের পুজো, গোটা পুজো মণ্ডপটা বাঁশ পোতা থেকে একদম সমস্ত ঠাকুর দেখছেন, ওখানে লেখাই আছে যে আমাদের আবাসিক দ্বারা তৈরি, এবং সমস্ত স্ট্রাকচার আমাদের নিজেদের ছেলেদের দ্বারা।
এটা বিভিন্ন হোস্টেল থেকে যে আমন্ত্রণপত্র এসছে সেই আমন্ত্রণপত্রগুলো এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছে। মানে এখানে সরস্বতী পুজো একটা উৎসব এবং সে বিশাল বড় যে উৎসব স্টুডেন্টদের কাছে, সেটা কিন্তু এখানে এই ক্যাম্পাসে আসলেই বা এই হোস্টেলগুলোতে আসলেই কিন্তু বোঝা যাবে। দারুণ করে এরা এই সরস্বতী পুজোটাকে অর্গানাইজ করে। এখন যাব হচ্ছে রবীন্দ্র হোস্টেল। রবীন্দ্র হোস্টেল তাদের পুজো মণ্ডপটা কেমনভাবে সাজিয়েছে আমরা দেখব। এই যে রবীন্দ্র হোস্টেল, রবীন্দ্র হোস্টেলের ভিতরটা আমরা ঢুকছি। বিভিন্ন মনীষীর নামে হোস্টেলগুলো। এই যে রবীন্দ্র হোস্টেলের বাগান, মানে প্রত্যেকটা প্রত্যেকটা হোস্টেল তাদের পুজো মণ্ডপের সাথে সাথে তারা তার সাথে অ্যাটাচ বাগান করেছে এবং খুব সুন্দর করে বাগানটাকে পরিচর্যা করেছে। এবং তারা প্রত্যেক স্টুডেন্ট নিজেদের কন্ট্রিবিউশন এই সৌন্দর্য সৌন্দর্যায়নে এবং তারা বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করেছে তাদের মানে সৌন্দর্য। এখানে কম্পিটিশান হয়তো ওরকমভাবে নেই, কিন্তু বিভিন্ন কমেন্ট করা হয় এবং শেষে আমি দেখতে পাচ্ছি যে মানে এখানেও আমি শুনলাম যে কমেন্ট বক্স রাখা আছে। এই কমেন্ট বক্সের সৌন্দর্যই হচ্ছে, কমেন্ট বক্সের কমেন্টই হচ্ছে এদের ইন্সপিরেশন। এই যে সেই কমেন্ট বক্স, এখানে কমেন্ট বক্স রয়েছে। এই কমেন্ট বক্সে যারা এখানে কমেন্ট করছে এদের এই কমেন্টগুলো ইন্সপিরেশন, সৌন্দর্য দেয়। এই সব স্টুডেন্টরা বসে রয়েছে এখানে। এখানেও একটা সেলফি জোন করেছে যেখানে ছেলেমেয়েরা সব ছবি তুলছে। এবার আমরা ঢুকছি অরবিন্দ হোস্টেল।
বর্ধমান ইউনিভার্সিটির boyes hostel যে পাঁচটি রয়েছে তার মধ্যে অরবিন্দ হোস্টেল অন্যতম। এই হোস্টেলে এবছরের মানে সরস্বতী পুজোর যে থিমটা করেছে আমার খুব ভালো লাগছে। মানে বাইরে থেকেই মনে হচ্ছে একটা দুর্গাপুজোর প্যান্ডেলের মধ্যে যেন ঢুকছি। খুব সুন্দর করেছে। চলুন ভিতরটা আমরা দেখি, ভালো লাগবে আশা করছি।
এই যে অরবিন্দ হোস্টেলের যে থিমটা, সেখানে হচ্ছে নারীকে দেখাতে রূপ হিসেবে দেখিয়েছে, নারী উমা হতে চায় না, নারী হতে চায় কালী। মানে যেখানে সে নিজেকে আত্মরক্ষা করবে, নারী নিজেকে আত্মরক্ষা করবে, যুদ্ধ করবে, নারী সব কিছু মেনে নেবে এরকম নয়। এই যে নারীকে ছুঁড়ে ফেলে দিয়েছে জলে, মানে সমাজের যে নারীর উপর যে অবহেলা, সেই চিহ্নগুলোই তুলে ধরেছে থিমের মধ্যে দিয়ে। এই যে কমেন্ট বক্স, প্রচুর কমেন্ট পড়েছে, বোঝা যাচ্ছে কমেন্ট দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর থিম হয়েছে। এতক্ষণ ধরে আপনারা দেখলেন বর্ধমানের ইউনিভার্সিটি অন্তর্গত যে হোস্টেলগুলো আছে সেই হোস্টেলগুলো সরস্বতী পুজো। আশা করছি এই সরস্বতী পুজোগুলো, পুজোর প্যান্ডেলগুলো আপনাদের খুব আনন্দ দিয়েছে এবং খুব সুন্দর করে আপনাদের দেখাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। নমস্কার।